হ্যালো বন্ধুরা, আজকে একটু সকাল সকাল ওঠা হয়েছে। তো কেন সকাল সকাল উঠে পড়েছি তোমাদেরকে পরেই জানাচ্ছি। তো দূরে একটা গাড়ি চলছে, জমি চাষ করা হচ্ছে, আর এই জমিটাও চাষ করবে, যারা চাষ করবে তারা চলে এসেছে জমির এইখানে। তো গাড়িটা এদিকে আসবে, আমিও একটু দেখতে আসলাম হাঁটতে হাঁটতে। তো সকাল এখন পাঁচটা বাজে, এত সকাল সকাল আমি উঠি না, ছেলে মেয়ে এখনও কেউই উঠিনি, ঘুমের মধ্যেই আছে। তো আমি কেন উঠেছি সকাল সকাল, এই যে ধান সেদ্ধ বসিয়ে দিয়েছি, চাল শেষ হয়ে গেছে, চালের জোগাড় করতেই ধান সেদ্ধ বসিয়ে দিয়েছি। বরকে বলেছি ওদিকে জাল দেওয়ার জন্য, আর আমি এদিকে উঠানটা ঝাড় দিয়ে নেব। উঠান ঝাড় দেওয়ার পরে বাসি থালা বাসনগুলো মেজে নেব। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা ভালো আছি। Bm simple lifestyle চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ছোটদেরকে জানাই আমার অনেক ভালোবাসা, বড়োদেরকে জানাই আমার প্রণাম। আমার এখানে ধান কিছু সেদ্ধ করা হয়ে গেছে, এখানে এনে রেখেছে। তো আমি ঝাড়টা দিয়ে নিই, তারপরে বাসনগুলো মেজে নেব। আর এদিকে মেয়ে উঠেছে, মেয়ে ওদিকে বই বের করেছে, ওর ভাইও উঠে গেছে, ওকেও মানে এখনও শুয়েই আছে, এখনও তুলিনি ওকে। এই ঝাড়টা দিয়ে বাসনগুলো মেজে তারপরে ওকে তুলে নেব। তো সকালে উঠে বেশিক্ষণ তো শুয়ে থাকতে চায় না, একটু পরেই কান্না শুরু করে দিবে। ততক্ষণে আমি তাড়াতাড়ি করে এগুলো করে নিই। আর দুই ডাবুর মতো ধান সেদ্ধ করব, দুই মানে দেড় দেড় মনের মতো করে নিয়ে তারপরে বন্ধ করব ধান সেদ্ধ করা। তারপর চিড়ার জন্য আবার বিকেলবেলা সেদ্ধ করতে হবে, তাড়াতে হবে ধান। আর এখানে আমি সব কিছু করে চা করতে এসে পড়েছি। তো চাটা করে চা মুড়ি চিড়ে এগুলো খাওয়া হবে এখন। আর একটু তাড়াতাড়ি ভাত রান্না করব। আমার ধান সেদ্ধ করা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর পরীক্ষা চলছে। আর ছেলেকে এর আগে পরিষ্কার করে দিয়েছি সকালবেলা, পরিষ্কার করে দেওয়ার পরও বমি করেছে, তো জামাটা চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দিয়ে এখন গলাটাকে মুছে দিয়ে একটুখানি ক্রিম দিয়ে দেব। আর মেয়েকে আজকে তো সকালবেলা রান্না করিনি, ভাত মেয়েকে চিড়ে মুড়ি এগুলো খেয়েই পাঠিয়ে দিয়েছি স্কুলে। স্কুলে পুরি টুরি খেয়ে নেবে, যাই হোক কিছু একটা খেয়ে নেবে। আর এখানে ছেলেকে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি, ঠান্ডা শীতের দিন তো, মানে মুখটা কেমন হয়ে যায়। তো ক্রিম টিম দিয়ে ওকে আবার একটু শুয়ে থাক শুয়ে রাখবো। এমনি কিছুক্ষণ কোলে নিয়ে শুয়ে থাকলে একটুখানি শুয়ে থাকে। তারপরে আমি এদিকে ধানগুলো মেলে দেব। আর কাপড় ধোয়ার আছে, কাপড় ভিজে রেখেছি ছেলের জামা কাপড়গুলো, ওগুলো একটু মানে ধুয়ে দেব। তো ছেলেকে তাড়াতাড়ি করে ইয়ে করছি আর গল্প করছি, ও মানে আনন্দে আছে। ওর সঙ্গে মুখে মুখে কথা বললে হাসে, ও কথা বলতে চায়।
আর ওর দিদি তো সবসময় ওর সঙ্গে কথা বলে বাড়িতে থাকলেই, মানে ওটা অভ্যাস হয়ে গেছে আমাদের, সবসময় মুখে মুখে কথা বলা ওরও অভ্যাস হয়ে গেছে কিন্তু। আর এখানে উঠোনটাতে রৌদ্র এসে গেছে, প্লাস্টিকটাতে করে ধানগুলো আমি এখন মেলে দিচ্ছি। তো ওকে নিয়ে তো আর মেলে দেওয়া যাবে না, ওকে শুয়ে দেবো, তারপরে ভালো করে মেলে দেবো ধানগুলো। আর বাবু এখন মানে কিছুক্ষণ শুয়ে থাকবে, তার ওই সময়ের মধ্যে আমাকে রান্নাটা করে নিতে হবে। তো মেয়েও যখন না খেয়ে স্কুলে গেছে, পরীক্ষা তাড়াতাড়ি চলে আসবে, তো আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আর এই আগে কিছু কাপড় ধুয়ে দিয়েছি, আর এমনিতে এখন সারাদিনে দুই একটা করে কাপড় ধুয়ে মানে ধুতেই হয়। ছেলে ওদিকে শুয়ে থাকতে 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 নিজে নিজেই ঘুমিয়ে পড়েছে। তো এই ফাঁকে আমি রান্নাটাও করে নিয়েছিলাম, রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। মূলো শাক করেছি, আলু আর মাছে একটা সবজি করে নিয়েছি। আর এটা হচ্ছে চিড়ের জন্য ধান, আমরা আমরা বলি তাড়াই, মানে চিড় চিড়ের জন্য ধান তাড়াতে হয়। চালের জন্য বেশি সিদ্ধ করি, চিড়ের জন্য অল্প একটু সিদ্ধ করলেই হয়ে যায়। বিকেলবেলা ছেলেকে নিয়ে একটুখানি উঠানে আছি, আর এখানে হচ্ছে সন্ধ্যাবাতি দেওয়ার পর সন্ধ্যাবেলা ছেলেকে একটু তেল মালিশ করিয়ে দেবো। ওদিকে ওর দিদি বই পড়ছে, ওর বাবা পড়িয়ে দিচ্ছে বই। তারপরে রাত্রিবেলায় করলাম লুচি আর একটা আলু সবজি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।